SLST 9-10 রেজাল্ট কবে দেবে, রেজাল্টে কোনো সমস্যা হলে তুমি কি করবে সেটাও বলবো আমি এই ভিডিওতে। final answer key কবে দেবে, ফাইনাল অ্যান্সার কিতে ভুল থাকলে তুমি কি করবে সেটাও বলবো, vacancy বাড়ছে কি না সেটাও বলবো। তো পুরোটা প্লিজ তোমরা মন দিয়ে দেখো পুরো ভিডিওটা। প্রথমত আমি তোমাদের বলছি রেজাল্ট নিয়ে। তোমাদের রেজাল্ট কিন্তু 14 তারিখের আগেই পেয়ে যাচ্ছ আগামীকাল। যেটা তোমাদের 14 তারিখে দেওয়ার কথা ছিল সেটা কিন্তু তোমরা আগামীকাল আশা করি তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। তাহলে রেজাল্ট নিয়ে ক্লিয়ার। এবার চলে আসি রেজাল্ট দেখতে গিয়ে কোনো সমস্যা হলে কি করবে। রেজাল্ট নিয়ে কোনো সমস্যা হলে তোমরা তোমাদের এই ওয়েবসাইটে যোগাযোগ করতে হবে। এই ওয়েবসাইটে যোগাযোগ করতে হবে, এসএসসির মেইল করতে হবে। মেইল করে 7 দিনের মধ্যে রেজাল্ট দেবে। 7 দিনের এটাতে মেল সঙ্গে সঙ্গে মেইল করে দেবে, এটাতে মেইল করে দেবে তোমার যা প্রবলেম, wbssccentral@gmail.com, wbsscgrievance@gmail.com, এটাতে তোমরা ঠিক আছে মেইল করে দেবে। মেইল করে দিয়ে 7 দিনের মধ্যে কাজটা করতে হবে। মেইলটা করে রাখবে আগে, সবার আগে যা প্রবলেম তোমার সেটা রেজাল্ট সম্পর্কিত, রেজাল্ট দেখতে পাচ্ছ না, এনি প্রবলেম, তারপর তোমার প্রশ্ন চ্যালেঞ্জ নিয়ে কোনো সমস্যা, তোমার ফাইনাল অ্যান্সার কিন্তু কোনো পরিবর্তন হয়নি বা তুমি করেছো বা তোমার মনে হচ্ছে যে এই প্রশ্নগুলো ঠিক হয়নি, ঠিক হওয়ার কথা হয়নি, এনি সমস্যা তুমি কোন চ্যালেঞ্জ করেছো, যা সমস্যা আগে তোমাকে কিন্তু এখানে সেটা কিন্তু মেইল প্রমাণ হিসাবে তোমাকে মেইলটা করে রাখতে হবে। তারপরে তোমার বাকি কাজ অবশ্যই কিন্তু সশরীরে ওখানে গিয়ে তারপর কাজগুলো করতে হবে। তো আগে তোমার প্রমাণ হিসাবে তোমাকে এখানে কিন্তু মেইল করে রাখতে হবে 7 দিনের মধ্যে। তারপর তুমি তোমার যেরকম সমস্যা সেরকম যোগাযোগ অবশ্যই তোমাকে কিন্তু অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। ক্লিয়ার? তাহলে বোঝালাম যে কোনো রেজাল্ট দেখতে গিয়ে রেজাল্ট বার হয়নি, অনেকের সমস্যা রেজাল্ট পাচ্ছে না বা কোনো সমস্যা রেজাল্ট ক্যান্সেল হয়ে গেছে বা এনি সমস্যা, কোশ্চিন নাম্বার বাড়ার কথা ছিল নাম্বার বাড়েনি, এনি সমস্যা এই মেইলে তোমাদেরকে মেইল করতে হবে 7 দিনের মধ্যে। ঠিক আছে? এবার আসি তোমাদের অ্যান্সার কি। অ্যান্সার কি বিষয়টা হচ্ছে যেটা 11-12-এ হয়েছে, অনেকের কিন্তু সমস্যা হয়েছে যে অনেক সাবজেক্টে কিন্তু নাম্বার বাড়েনি, অনেক সাবজেক্টে নাম্বার বাড়েনি, যা ছিল তাই আছে। এবার আর অনেক অনেক সাবজেক্টে আছে নাম্বার বেড়েছে, কিছু কিছু সাবজেক্টে আছে মার্কস ফর অল, সবাই পেয়েছে, মানে ভুল হলেও পেয়েছে, ভুল না হলেও পেয়েছে, এরকম ব্যাপার হয়ে গেছে কিছু সাবজেক্টে। এবার তোমার যদি মনে হয় যে কোনো তোমার সমস্যা হচ্ছে সেটার জন্য, বা তোমার কোনো প্রবলেম, বা তোমার কোনো কোশ্চিন তুমি চ্যালেঞ্জ করেছো বা এটা ঠিক হয়নি, তাহলে তুমি অবশ্যই কিন্তু যে এই যে মেইল আইডিটা আমি দিলাম, এই যে মেইল আইডিটা, এই মেইল আইডিতে তুমি অবশ্যই তোমরা কিন্তু মেইল করে রাখবে। শুধু মেইল না, তারপর অবশ্যই তোমাদের কিন্তু অফিসে কিন্তু যোগাযোগ করতে হবে। কিন্তু এই কাজটা তোমাদেরকে 7 দিনের মধ্যেই করে রাখতে লাগবে। ক্লিয়ার? তো এবার final answer কিতে কতগুলো, আশা করি তোমরাও 11-12 পরীক্ষা দিয়েছো, রেজাল্ট তোমরাও পেয়ে গেছো। যে সমস্যাগুলো তোমাদের যদি 11-12-এ তোমার সমস্যা থাকে, তোমরা কিন্তু অবশ্যই এখনও সময় আছে, তোমরা এই মেইল আইডিতে কিন্তু তোমরা যদি 11-12-এর কোশ্চিন নিয়ে কোনো প্রবলেম থাকে, তোমরা অবশ্যই কিন্তু এখানে কিন্তু মেইল করে দাও। সেটা কিন্তু 7 দিনের মধ্যে, ঠিক আছে? প্রমাণ হিসাবে তোমাদের কাছে থাকবে তোমরা মেইলটা করেছো। তারপর বাকি কাজ যেভাবে এসএসসি বলবে সেভাবে তোমাদেরকে করতে হবে। তবে অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু এসএসসি অফিসের সাথে যোগাযোগ করতে হবে, শুধু মেইল করে রাখলে হবে না। ক্লিয়ার? ফোন করে নিয়ে তোমরা যোগাযোগ করবে। আর এসএসসির ফোন নাম্বার তোমরা হচ্ছে আমার ভিডিও আছে এরকম, বা তোমরা এই নোটিশগুলো দেখবে আছে, ঠিক আছে? তো মেইল করে নেবে, মেইলটা আগে অবশ্যই করবে, প্রমাণ হিসাবে মেইলটা করে রাখতেই হবে, তারপর কিন্তু বাকি কাজ। আর এই যে অ্যান্সার কি নিয়ে যেটা সমস্যা হয়েছে, তোমরা অ্যান্সার তোমার যে যে তোমার মনে হচ্ছে যে তোমার প্রশ্নগুলো চেঞ্জ হয়নি, তাহলে তুমি যে যে প্রশ্নগুলো তুমি চ্যালেঞ্জ করেছিলে সেই সেই প্রশ্নগুলো তুমি কিন্তু আবার কিন্তু সেখানে কিন্তু উল্লেখ করে, সিরিজ উল্লেখ করে তুমি কিন্তু উল্লেখ করে দেবে যে এই প্রশ্ন এই প্রশ্ন। তারপরে কিভাবে তোমাকে নাম্বার দেবে সেটা কিন্তু কমিশন ঠিক করবে, ঠিক আছে? যেমন একটা মার্কস ফর অল এসেছে, এবার এখন তোমাকে নতুন করে নাম্বার নিতে গেলে এখন কিন্তু এইভাবে একটা নতুন একটা প্রসেসে তোমাকে যেতে হবে। আর মার্কস ফর অল আর সিস্টেম নেই, ওটা শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো এখন নতুন প্রসেসে যেটা যার যার সমস্যা, কারো যদি মনে হয় যে কোনো সমস্যা আছে কোশ্চেন নিয়ে, তাহলে তোমাকে নিজে কিন্তু সেটা মেইল করতে হবে নিজে, যদি তোমার দরকার লাগে। আর দরকার না লাগলে কোনো প্রশ্নই নেই। যেটা 11-12-এ কিন্তু সমস্যা হয়েছে, অনেকেই কিন্তু এখন কিন্তু নিজেরাই কিন্তু মেইল করছে। তারপর তোমাকে অবশ্যই কিন্তু এসএসসির সাথে যোগাযোগ করে কীভাবে ওরা কীভাবে কী ইনস্ট্রাকশন দেবে সেভাবে তোমাকে কাজ করতে হবে। ক্লিয়ার? রেজাল্ট নিয়েও অনেকে রেজাল্ট পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, ঠিক আছে? অনেকে মানে সমস্যা দেখা যাচ্ছে, তারা কী করবে? তারাও কিন্তু অবশ্যই তোমরা মেল করে রাখবে, তারপর এসএসসির সাথে কিন্তু তোমরা যোগাযোগ করে নেবে, ঠিক আছে?
এবার vacancy হচ্ছে তোমাদের vacancy বাড়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, 9, 10 হোক 11 হোক দুটোতেই কিন্তু বাড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এটা তুমি তখনই জানতে পারবে ফাইনালি যখন তোমার হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তার আগে ইন্টারভিউ লিস্ট তৈরি হবে, তখন ইন্টারভিউ লিস্ট যে তৈরি হবে তোমার নাম থাকবে, তখন এই ইন্টারভিউ লিস্টের জন্য যে নামগুলো থাকবে কতজন, এই যে 100 জনে 160 জন যে রেশিওটা ডাকবে সেখানে তুমি বুঝতে পারবে কতজন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে, তোমার সাবজেক্টে কতগুলো সিট ছিল, সেই হিসাবে তুমি গুণ করে নিতে পারবে। 100 জনে 160 জন যদি হয় তাহলে তোমার সিট কতগুলো আছে, কতজনকে ডাকা হয়েছে তুমি নিজেই বুঝতে পারবে তোমার সিট বাড়লো কি বাড়লো না। মানে এখন তুমি দেখতে পারো, কিন্তু সম্ভাবনা যা খবর পাওয়া গেছে মোটামুটি যা প্রবল সম্ভাবনা আছে, যতক্ষণ না হয় ততক্ষণ কিছুই বলা যাবে না, কিন্তু একটা সম্ভাবনা তো দেখা যায়। সম্ভাবনা 9, 10, 11, 12 দুটোতে সম্ভাবনা দেখা দিয়েছে ইসের সিট বাড়ার। তবুও 11, 12 থেকে 9, 10-এর চাকরি বেশি হচ্ছে, এটা তো তোমরা আগেই অলরেডি জেনে গেছো। কেন? কারণ 11, 12-এ যারা নিয়োগ হবে তারা 9, 10-এ যাচ্ছে না, ঠিক আছে? তারপর সিট এমনিও বেশি আছে, তো এর ফলে 9, 10-এ কিন্তু চাকরির সংখ্যাটা কিন্তু বেশি হচ্ছে, এমনি হচ্ছে। তো এই ছিল মোটামুটি নিউজ আজকের তোমাদের এই মুহূর্তে যা যা প্রবলেম। আর এই যে বললাম অ্যান্সার কি নিয়ে কোনো সমস্যা হলে তোমাদের কিন্তু এই মেইল আইডি যেটা দিলাম এটাতে তোমরা কিন্তু মেইল করো, মেইল করে রাখো যে যে প্রশ্নগুলো, যে সিরিজ, কত সিরিজে কত নাম্বার প্রশ্ন, লেটার সামান্য নর্মাল লেটার, এটা কোনো এই লেটারে তুমি কোনো মার্কস পাচ্ছ না এক্সট্রা, নর্মাল তোমার বিষয়টা শুধু তুলে ধরো, অমুক প্রশ্ন অমুক সিরিজ এই এই প্রশ্ন এই আমি এগুলো করেছিলাম, ব্যাস। টু দিয়ে মানে যেভাবে নর্মাল একটা লেটার লেখো, ঠিক আছে, এসএসসি অফিসে, ব্যাস সেইভাবে লিখে মেইল করে দাও, ঠিক আছে। এই লেটার লেখার জন্য অনেকে আবার ভয় পায় যে কীভাবে কী লিখবো। নর্মাল যেভাবে নর্মাল লেটার লেখো সেইভাবেই লিখবে, অত এখানটাতে মার্কস পাওয়া যাবে না। কিন্তু হ্যাঁ, রুলসটা মেনটেন করতে হবে, তুমি তোমার প্রবলেমটা এখানে বোঝাতে হবে যে কোন কোন কোশ্চেনে তুমি চ্যালেঞ্জটা করেছিলে বা করতে চাও সেটাই উল্লেখ করতে হবে, অবশ্যই সিরিজটা উল্লেখ করবে, ঠিক আছে। তো দেখা যাক নেক্সট এবার রেজাল্ট, তারপর তোমাদেরও কিন্তু সেমভাবে বাকি প্রসেস চলবে। মোট কথা অনেক আগেই কিন্তু তোমাদের নিয়োগটা কিন্তু হবে, এটা ঠিক। আগে 11, 12, তারপর 9, 10, মানে তোমাদেরও একদিকে 11, 12 প্রসেস চলবে, একদিকে 9, 10 পিছিয়ে পিছিয়ে চলতে থাকবে। তো এই ছিল আজকের খবর।